র্যাঞ্চো খুব বিখ্যাত একজন গায়ক ছিলেন, সুতরাং অনেক মেয়েই তার সাথে প্রেম করার ইচ্ছা ছিল। একদিন স্থানীয় সংবাদপত্রে জানা যায় যে র্যাঞ্চো বিয়ে করতে চলেছে, সুতরাং তার সাথে অনেক বড় বড় ভক্তরা তার সাথে দেখা করতে এসেছেন। কিন্তু তাদের সাথে সেই বৈঠকের পরে র্যাঞ্চোকে মৃত অবস্থায় পাওয়া যায়। গোয়েন্দা মেহুলকে এই হত্যা তদন্তের জন্য ডাকা হয়েছে, তাই এই তিন ভক্তকে চলে যেতে দেওয়া হয়নি। মেহুল সেই তিন ভক্তকে জিজ্ঞাসাবাদ করলেন এবং তারা সকলে একই কথা বললেন, আমরা র্যাঞ্চোর সাথে দেখা করে তার কাছ থেকে অটোগ্রাফ নিতে এসেছিলাম, আমরা তাকে হত্যা করিনি। মেহুল র্যাঞ্চোর অটোগ্রাফ সহ একটি কাগজ পেয়েছেন। এই কাগজটি একটি জাল অটোগ্রাফের জন্য ব্যবহৃত হতে পারে। এখন আপনি কি এই তিন মহিলার উপর অটোগ্রাফের দিকে নজর দিয়ে বলতে পারেন যে এই অটোগ্রাফটি কে নকল করেছে? এই প্রথম মহিলা, দ্বিতীয় মহিলা না তৃতীয় মহিলা? এই প্রথম মহিলার ঘাড়ে যে অটোগ্রাফটি আছে সেই অটোগ্রাফটি উল্টে লেখা আছে, অতএব ইনি তাড়াহুড়ো করে খেয়াল করেননি যে এই অটোগ্রাফটি উল্টো আছে, সুতরাং ইনিই র্যাঞ্চোকে হত্যা করেছেন। শহরের মধ্যে দিয়ে মেহুল গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, আর ঠিক তখনই তিনি দেখতে পেলেন যে রাস্তার ধারে এক ব্যক্তি পড়ে আছে। তিনি সেই লোকটিকে পরীক্ষা করার জন্য গাড়ি থেকে নেমে এসে লোকটিকে মৃত অবস্থায় দেখতে পান। গোয়েন্দা মেহুল ভাবতে লাগলেন যে রাস্তার ধারে এই লোকটিকে কে হত্যা করলো। মেহুল সেখানে কাছাকাছি একটি টোল বুথের সিসিটিভি ফুটেজের দিকে তাকিয়ে দেখলেন যে এই রাস্তা দিয়ে তিনটি গাড়ি অতিক্রম করেছে। মেহুল সেই তিন গাড়ির মালিককে ফোন করে গাড়ি নিয়ে টোল বুথের কাছে আসতে বললেন। তিনি সেই তিন ব্যক্তিকে জিজ্ঞাসা করার পর তাদের গাড়ির ভেতরগুলি ভালো করে পরীক্ষা করতে লাগলেন। এটি এক নম্বর গাড়ি, এটি দু নম্বর গাড়ি ও এটি তিন নম্বর গাড়ি। এখন আপনি কি এই তিন গাড়ির ভেতরে দেখে খুনিকে শনাক্ত করতে পারেন যে এই খুনটি কে করেছে? এই প্রথম গাড়ির মালিক, দ্বিতীয় গাড়ির মালিক না তৃতীয় গাড়ির মালিক? এই দ্বিতীয় গাড়ির ভেতরে আপনি যদি ভালো করে দেখে থাকেন তাহলে দেখতে পাবেন যে এই গাড়ির ভিতরে একটি লাল রঙের গ্লাভস আছে। সেই একই রঙের গ্লাভস সেই মৃতদেহের উপরে পাওয়া গিয়েছিল। সুতরাং এই দ্বিতীয় গাড়ির মালিকই তাকে খুন করে রাস্তার ধারে ফেলে দিয়ে গেছেন।